ও প্রেম তোমায় চাইবো এই মন থেকে, তুমি আমার কাছে অন্যরকম রাখতে চাই এই বুকে। তোমায় ভালো লাগে তাই খুব ভালোবাসি, তোমাকে দেখলেই আমার লাগে অনেক খুশি। ও জান, আমার কাছে তুমি একটু বেশি ভালো, ওই প্রেমময় খোদার নিকট চাইবো তোমারে, তুমি যে আমার এ জীবনের আলো। এই জীবনের চাওয়া পাওয়ার মধ্যে তুমি শ্রেষ্ঠ। বন্ধু, আমার এই জীবনে তুমি সত্যি যদি আসো, তাহলে আমার থাকে না কোনো কষ্ট। তুমি যদি আমারে সত্যি ভালোবাসো, প্রেম সঁপেছি হৃদয় থেকে, তুমি আমার স্বপন, তোমার সব স্মৃতিচারণ এই মনেতে রোপন। আমার কল্পনার রানী তুমি, মনের অজানায় হয় আমার ভালোবাসা। তোমার সাথে আমার দুষ্টু মিষ্টি প্রেম, তুমি দুটি চোখের নেশা। প্রেমের প্রদীপ জ্বালাই মনের ঘরে তোমারে নিয়া, আমার নজরেতে তুমি স্বর্গ, আমার প্রেমের হিয়া। আর কতবার আমার মনটা প্রেমের জাদু করবা? ও প্রিয়তমা, এখন তুমি আমায় ভালোবেসে একটু জড়িয়ে ধরবা? মিষ্টি কথায় প্রেম করব একটু একটু তোমার সঙ্গে, মনে মনে আমায় আরো কাছে পেতে চাইবে, দিনগুলো কাটবে রঙ্গে।